সাগরে নিম্নচাপ, উত্তাল সমুদ্র। আজ থেকেই টানা ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। কতদিন চলবে একটানা বৃষ্টি, কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে মিলছে পূর্বাভাস। আবহাওয়া দপ্তর আগে জানিয়েছিল চলতি মাসের শেষের দিক থেকেই বৃষ্টির স্পেল শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে, আর হচ্ছেও তাই। গত 2 দিন ধরেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে। আজও দিনভর চলবে বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গের 10টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে, সাথে বইবে ঝোড়ো হাওয়া। আজ সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলায় মেঘলা আকাশ, রাতের দিকে বৃষ্টির দাপট বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু জায়গায় আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় আজ বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কম বেশি বৃষ্টি চলবে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু আরও সক্রিয় হচ্ছে দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যা বর্তমানে অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলে। এর জেরেই এবার টানা বৃষ্টির মুখ দেখবে দক্ষিণবঙ্গবাসী। ওদিকে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে ইতিমধ্যেই। কোথাও কোথাও ভারী বৃষ্টি হচ্ছে। আজ রাতের দিকে এবং আগামীকাল উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। গত দুদিন ধরেই দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়েছে। আজ থেকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাসহ অন্যান্য জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ রবিবার ভারী বৃষ্টি হবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। জারি হয়েছে সতর্কতা। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও আজ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে কলকাতাতেও। মোটের উপর দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ কম বেশি বৃষ্টি চলবে। বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় আজ বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে।